দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু জল কামান মারা হচ্ছে, ইতিমধ্যে কিন্তু পুলিশের জল কামান দেওয়া হচ্ছে। দর্শক, ইতিমধ্যে কিন্তু জল কামান দেওয়া শুরু হয়েছে পুলিশের। আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু জল কামান দেওয়া হচ্ছে যাতে এখান থেকে সরে যায়। আমরা দেখছি পুলিশের পক্ষ থেকে কিন্তু আবারও জল কামান দেওয়া হচ্ছে, আবারও কিন্তু জল কামান দেওয়া হচ্ছে। ইতিমধ্যে কিন্তু জল কামানের আঘাতে একজন আহত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই একজন আহত হয়েছেন জল কামানের কারণে। কিন্তু ইতিমধ্যে কিন্তু জল কামানের তোপে একজন কিন্তু আহত হয়েছেন। আমরা যদি আপনার দেখানোর চেষ্টা করি, সবাইকে কিন্তু আসলে জল কামান দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কোনোভাবেই কিন্তু তাদেরকে শাহবাগ থেকে সরানো হয়নি। এখন পর্যন্ত তারা কিন্তু শাহবাগে অবস্থান করছে, অর্থাৎ কোনোভাবেই কিন্তু তাদেরকে জল কামান মেরেও সরানো যায়নি। আমরা দেখতে পাচ্ছি এখানে ইতিমধ্যে কিন্তু একজন কিন্তু দেখি ভাই, দেখি দেখি, ইতিমধ্যে একজন জল কামানের তোপের মুখে পানির যে চাপ, সে চাপের কারণে কিন্তু শিক্ষকরা শুয়ে পড়েছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে জল কামান মেরে কিন্তু তাদেরকে আসলে সরানো হয়নি, সরানো যায়নি। আমরা আপনাদেরকে যেমনটি বলছিলাম যে পুলিশের পক্ষ থেকে কিন্তু প্রস্তুতি আগে থেকে ছিল এবং তারা পুলিশ যখন তারা এখানে আন্দোলন করে পুলিশ কিন্তু তাদেরকে ঘিরেছিল। আমরা তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম, তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে পুলিশ যদি আজকে আবারও গতবারের মতো তাদেরকে জল কামান মেরে এখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে কিংবা সরিয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে তাদের অবস্থান কি থাকবে? তারা আমাদেরকে বলেছেন যে তাদের অবস্থান দৃঢ়, তারা এখানে জল কামান কেন কোনো কিছু মেরেই তাদেরকে সরানো যাবে না, এমনটি বলছেন। আমরা একটু কথা বলবো।
আমাদের এখন বিষ ছাড়া কোনো উপায় নেই, আমরা বিষের বোতল খেয়ে মরে যাবো, তারপর আমরা রাস্তা ছাড়বো না। আমাদেরকে কেন রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে? আমরা কি নিজেরা নিজেদেরকে সুপারিশপ্রাপ্ত করেছিলাম? 6531টা পরিবারকে আমরা সুপারিশপ্রাপ্ত করেছি। আমরা কি সুপারিশপ্রাপ্ত করেছি? কেন কেন আপনি বলবেন? আমি কি রাষ্ট্রের নাগরিক না?
দর্শক, আমরা দেখছি তার হাতে বিষের বোতল রয়েছে, অর্থাৎ আত্মহত্যার যে বিষয়টি, তাকে কিন্তু যে বিষ, ইতিমধ্যে কিন্তু বিষের বোতল সংগ্রহ করা হয়েছে। একটু দেখাবেন বিষের বোতলটা, একটু দেখান আপা, আপা বিষের বোতলটা একটু দেখান।
একজন কিন্তু সুপারিশপ্রাপ্ত যে শিক্ষক, তাদের মধ্যে একজনের কাছে বিষের বোতল আসলে পাওয়া গেছে। তিনি আত্মহত্যার জন্য কিন্তু এখানে নিয়ে এসেছিলেন এবং তার কাছ থেকে পুলিশ এটি সংগ্রহ করেছে। অর্থাৎ পরিস্থিতি আসলে ঘোলাটে হতে শুরু করেছে। পুলিশ চেষ্টা করছে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ানোর এবং ইতিমধ্যে কিন্তু আরো দুজনকে আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। শেষ। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আসলে পুলিশ তাদেরকে আবারও কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তবে কোনোভাবেই কিন্তু তাদেরকে আসলে সরানো যাচ্ছে না। তারা এখানে শুয়ে পড়েছেন অনেকে, জল কামান মেরেও কিন্তু তাদেরকে আসলে এখান থেকে ওঠানো যাচ্ছে না। আমরা দেখেছি পুলিশের পক্ষ থেকে তাদের কাছ থেকে যে আত্মহত্যার বিষয়ে আমরা লক্ষ্য করছিলাম, তাদের হাতে বিষের বোতল ছিল, সেটিও কিন্তু কেড়ে নেওয়া হয়েছে। আরো এরকম কোনো বস্তু তাদের হাতে রয়েছে কিনা, আবারও কোনো কিছু রয়েছে কিনা সে বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।